অর্কর আম্মু আমার বিয়ের আগেই মারা গেছে।
বিশাল।
এটা হচ্ছে অর্কর আম্মুর বিয়ের শাড়ি।
মাপ চাই, মাপ চাই, লাগবে না চা থাক।
পর মাখাবো, খুবই টেস্টি হতে যাচ্ছে আমগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nafisa story. আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমি আমার শাশুড়ি আম্মুর শাড়ি পরতে যাচ্ছি, আর সেই শাড়ি পরে হাতে মেহেদিও দিব, একদম নতুন বউয়ের মতো হাত ভরে মেহেদি দিব। তার জন্য মেহেদি যে দিয়ে দিবে সে অলরেডি আমার বাসায় চলে এসেছে, তাকে একটু পরেই দেখাচ্ছি, সে দাঁত কেলাচ্ছে, কোনো ব্যাপার না।
পিছনে দাঁত কেলাচ্ছে।
তো মেন কথা যেটা, সেটা হচ্ছে যে আমার বিয়ের অনেক আগে আমার নিজের শাশুড়ি মারা যায়। তো অনেকেই এই কমেন্টটা করেন যে আপু একবার বলেন অর্ক ভাইয়ের আম্মু মারা গেছে, একবার বলেন আপনার শাশুড়ি, আসলে কি কনসেপ্ট? তো সেটাই বলছি, আসলে আমার নিজের শাশুড়ি মানে অর্কর আম্মু আমার বিয়ের আগেই মারা গেছে, মানে দু হাজার বাইশ সালে। এরপরে চব্বিশ সালে আমাদের বিয়ে হয়, আর এটা হচ্ছে অর্কর সেকেন্ড আম্মু মানে আমার নতুন শাশুড়ি। তো যাই হোক, আমার শাশুড়ি মারা গেছে, আমি ওনাকে কোনোদিনই দেখতে পারিনি, তো উনিও আমাকে কোনোদিন দেখেনি, বাট তার কিছু কিছু জিনিস যেগুলো রেখে গেছে সেগুলো আমি খুব সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছি। ও সেগুলো দেখি মাঝে মাঝে মনে করি, মানে তাকে স্মৃতি আর কি তার এক কথায়।
অনেক খুশি।
যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, দশ হাজার হতে আর বেশি দেরি নাই, তাড়াতাড়ি। ওকে, তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে এইটা হচ্ছে একটা মেরুন কালার জামদানি শাড়ি। এই শাড়িটাও আমার অনেক ভালো লাগে, বাট আমি ভাবছি এইটা পরবো, এটা আর কি একটু নরম টাইপ, একটু কমফোর্টেবল হবে এই শাড়িটা যদি পরি। হচ্ছে অর্কর সেই প্র্যাঙ্ক ভিডিওতে আপনারা মেবি দেখেছিলেন, এটা হচ্ছে অর্কর আম্মুর বিয়ের শাড়ি। এটা অনেক ভারী, তো আমি একটু কনফিউজড কোনটা পরবো, কারণ এটা যদি পরি তাহলে আমার একটু ম্যানেজ করতে কষ্ট হবে, বাট ওটা পরলে আমি খুব কমফোর্টেবলি ঘুরতে পারবো, তাই আমি এখন ওই শাড়িটাই পরবো। এখন আমি রেডি হচ্ছি খুব তাড়াতাড়ি করে, কারণ অলরেডি পাঁচটা পার হয়ে গেছে, মেহেদি দিতে অনেকটাই টাইম লাগবে।
আমাদের আর্টিস্ট অনেক তাড়াতাড়ি করছে কারণ।
যদিও বা হ্যাঁ আমাদের আর্টিস্ট খুব ফাস্ট মেহেদি দিতে পারে, বাট এরপরেও এরপর এটা হচ্ছে আমার ফেভারিট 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 কনসিলার।
যেহেতু শাড়ি পরবো আজকে, একটু সাজুগুজু তো করতেই হবে, তবে খুব বেশি মেকআপ করব না, খুবই হালকা একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করব। যেহেতু অনেক বেশি গরম বাইরে, খুব একটা বেশি সাজবো না এই জন্য। এই জন্য ফার্স্টেই আমার ফেভারিট যে কনসিলার সেটাই অল্প একটু লাগিয়ে নিয়ে পুরো ফেসে ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপরে আমার ফেভারিট একটা ক্রিম ব্লাশ নিয়ে নিয়েছি। এরপর ব্লাশ আমার সব থেকে পছন্দ, মানে মেকআপের প্রত্যেকটা আইটেমের মধ্যে আমার ব্লাশ দিতে সব থেকে বেশি ভালো লাগে, ব্লাশ অ্যান্ড হাইলাইটার। তো এরপরে আমি একটু ব্লাশ লাগিয়ে নিচ্ছিলাম মনের সুখে একদম। তো এরপরে ব্লাশটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেব স্কিনের সাথে। আর ক্রিম ব্লাশ আমার কাছে সবথেকে বেশি কমফোর্টেবল মনে হয়, মানে মিক্সড করতেও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে।
এরপর হচ্ছে হাইলাইটার। হাইলাইটার না দিলে তো যে কোনো মেকআপ লুক অপূর্ণ থেকে যাবে। হাইলাইটার দিব। আর I look খুবই সিম্পল রাখার ট্রাই করেছি আমি, খুব বেশি একটা কিছুই করিনি, জাস্ট একটা হালকা গোল্ডেন শিমারি শেড অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এরপরে অফ অফ ক্যামেরায় আমি লাইনারও লাগিয়ে নিয়েছি। তারপরে আমার সব থেকে ফেভারিট মেরুন কালার লিপস্টিকটাও দিয়ে নিলাম।
আজকে আমি তোমার আম্মুর শাড়ি পরবো।
কেন?
কেন মানে এমনি শখ করে।
এর আগে তো পরনি। ওকে আমি বিয়েতে পড়তে বলেছিলাম যে আমাদের বিয়েতে আম্মু শাড়ি পরতে, কিন্তু পরেনি, আজকে পরছে।
না দেখো, তো তখন ওইটা আমারও বিয়ে, মানে বিয়ের শাড়িটা মেয়েদের কাছে অনেক ইমোশনাল হয়, তো আমার বিয়ের শাড়ি একটা, ওটা আমি আবার আমার বাচ্চা কাচ্চাদের দেখাতে পারবো, তো এটাই।
কিন্তু আমি ভাবছি যে আমি এত ফেসিয়াল করে আসলাম, এত কিছু করে আসলাম, কিন্তু কি লাভ? ঘুরে ফিরে তো আমাকে সেই ঘুরে ফিরে হচ্ছে কালোই লাগছে আমাকে, তাহলে আমার লাভটা কি হলো? তাও আজকে একটু মানে অন্য দিনের চেয়ে একটু বেটার লাগছে মনে হচ্ছে। যদি এটা দুই দিন থাকবে তারপর আবার নর্মাল।
কিন্তু আমি শাড়ি পরার পর আমাকে কেমন লাগে আমি এটাই দেখার জন্য খুব এক্সাইটেড।
এর আগে পরনি না এই শাড়ি?
না।
আচ্ছা পরো, আমি ঘুরে এসে দেখবো নি ভিডিওতে। বাই, থাকো।
অ্যান্ড ফাইনালি আমার শাড়ি পরে রেডি হওয়ার ডান। আমি ফুল লুকটা দেখাচ্ছি আপনাদেরকে। ফাইনালি আমার রেডি হওয়ার ডান। পরে ফেলেছি আমার শাশুড়ি যায় না কত বছর আগের শাড়ি, বাট পরছি, সাজগোজও ডান। এখন ভাবছি চুলটা এভাবে রাখবো নাকি খুলে ফেলবো,
খুলে ফেলো না পুচুল।
যাই হোক। এখন ও আমি জুয়েলারি পরি। আমার কিছুদিন আগে এই শখের মালাটা বানিয়েছিলাম, এখন এটা
Girl,
আমি এখন রেডি হয়ে গেছি, বাট এখন আমার আরেকদিকে রোগীদের সেবা চলছে, সমস্যা নাই। এখন আমি রেডি হয়ে গেছি অলরেডি। আর এখন আমি খুব স্পেশাল একটা জিনিস বানাবো। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি যদি কখনো
রেডি হওয়া শেষ, এখন আমি আম মাখাবো, এরপর আম মাখা খাবো, তারপর মেহেদি দিব। তো যাই, কাঁচা আম নিয়ে আসছে আমার আর্টিস্ট ছোট ভাই, কিন্তু আমটা দেখার পর থেকে আর লোভ সামলাতে পারছি না, কখন মাখবো, কখন খাবো, কখন খাবো, তো এখনই খাবো।
ভাই হাত দিলেই হতো না।
এখন আম মাখার জন্য সবার আগে আম ছিলে নিতে হবে। আমগুলো ছিলবো, এরপর মাখাবো। খুবই টেস্টি হতে যাচ্ছে আমগুলো। শুকনো মরিচ দিয়ে মাখাবো, আগে আম ছিলে নি। এত শক্ত, মেলাই শক্ত, বাপরে, জীবনের অর্ধেক শক্তি এই জায়গাতে শেষ হয়ে যাবে আমার। এভাবে সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে কে আম মাখায়?
আর শখ করে এই বেচারা আমার জন্য আম নিয়ে এসেছিল, অতঃপর তাকেই ছিলতে লেগে দিয়েছি। কেমন লাগছে বল?
খুবই এক্সস্টেড।
আর জীবনে আনবি?
মোটে বেরিয়ে গেল না ভাই।
এই হলো মেহেদি আর্টিস্টের ডিউটি। আয় সিলেলি আয়। এই হচ্ছে আম, অনেক কষ্টে ছিললাম।
সব কাজ আমার দিয়ে করা ক্রেডিট উইলিসে।
যাই হোক, আম ছিলার ডান। এখন আম ক্র্যাশ করব, ক্র্যাশ
স্ম্যাশ।
গ্রেট।
এরপরে আমি মূলত আমার মেহেদি আর্টিস্ট মানে আমার ছোট ভাইকে দিয়েই সব কাজ করাচ্ছিলাম, কারণ এইগুলো অনেক শক্তি সামর্থ্যের কাজ যেগুলো আমার দ্বারা হচ্ছে না, যেমন আম ছেলা, আম এই গ্রেট করা সবগুলোই ওকে দিয়ে করিয়েছি। আর আমি তো শুধুমাত্র বসে বসে রং ঢং করছিলাম, কারণ এত সুন্দর করে সেজে।
আম গ্রেট করা শেষ, এখন হচ্ছে আম মাখাবো। আম মাখানোর জন্য শুকনা মরিচ কতগুলো দেবো? সবই
প্লিজ না।
শুকনা মরিচ, আর তারপর কাসুন্দি, লবণ সবকিছুই দিব। I hope অনেক মজা হবে। এখন দিব কাসুন্দি, আমার সব থেকে পছন্দ। ও কাসুন্দি ঝেঁকে নিতে হবে।
মনে হচ্ছে শ্যাম্পেনের বোতল খুলছে।
আস্তে দিয়ে
কাসন্দির পরিমাণ এতই বেশি যে বেরি হচ্ছে না।
গোটা বোতল খেলাম মনে ধরে।
কালকে সাবরিনা আপু।
ও জিরা গুঁড়া,
এ না, জিরার গুঁড়া দিও না।
চুপ কর।
এ খাইছো কোনোদিন এগুলি?
এমনি
ধনি গুড়ি দিতে হ্যাঁ, জিরা গুড়ি না রে হাবল। পাগল।
ধনিয়ার গুঁড়া বলে দেওয়া লাগে।
ধ- ধনিয়ার গুঁড়া দিলে একটা ফ্লেভার আসে, বাট জিরা তো না।
খা তো আগে,
কি সে বিষ বানাচ্ছে।
ভালো করে ভালো করে।
ওকে। হুম।
মরিচ আরো বেশি মরিচ দিতে হবে, আমি বুঝতে পারছি।
মিয়াও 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 মিয়াও। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের নানি আম্মা কাকাচ্ছে।
বেয়াদব, চুপ। তো আম্মা খা ডান,
হুম, কি স্বাদ।
সেই মজা।
আমি নর্মালি অনেক বেশি ঝাল খেতে পারি, তবে আজকের আম মাখাটা খেতে যায় আমার অবস্থা একদমই খারাপ, কারণ এক্সেস ঝাল দিয়ে ফেলেছিলাম আমি। যদিও বা এরপরে চিনি দিয়ে অনেকটা ব্যালেন্স করেছি, এর জন্য আম মাখা খাওয়া শেষে আমি একটু ড্রিঙ্কস খাচ্ছিলাম, মানে মোজো খাচ্ছিলাম আর কি, যাতে আমার একটু ঠান্ডা হয়ে আমি মানে একটু ঠান্ডা ঠান্ডা মোজো এই জন্য খেয়ে নিয়েছিলাম। বাট ট্রাস্ট মি, আম মাখাটা এত বেশি মজা হয়েছিল আমার ভিডিও এডিট করার সময়, এখন আবার খাওয়ার ইচ্ছা হচ্ছে, আমার আবার জিহ্বাতে পানি চলে এসছে।
যাই হোক, আম মাখাটা অনেক মজা ছিল। আম মাখা খাওয়া শেষে ফাইনালি আমরা মেহেদি দেওয়া শুরু করেছি। আর সাফি কিন্তু দেখতে আমার চেয়ে বড় লাগে, বাট ওই আসলে আমার চেয়ে ছোট, আমার ছোট ভাই। আর ওর হাতের কাজ অনেক সুন্দর, অনেক ভালো করে মেহেদি দিতে পারে, প্লাস অনেক ফানি। তো তার পেজ লিঙ্কটা আমি আমার ফেসবুক পেজে দিয়ে দিব, সেখান থেকে চেক আউট করতে পারেন। আমার ফেসবুক পেজের নাম নাফিসা স্টোরি। মেহেদি দেওয়া হচ্ছিল আর আমি খুব খুশি ছিলাম, কারণ সুন্দর করে সেজে গুজে মেহেদি দিতে বসেছি। প্রায় অনেক দিন পর, লাস্ট মেবি রোজার ঈদের আগে মেহেদি দিয়েছিলাম, প্রায় অনেক দিন পর মেহেদি দিতে বসেছি, এজন্য আমার কাছে অনেক ভালো লাগছিল। এরপরে ফাইনাল লুকটা তো আপনাদের সাথে শেয়ার করবই।
এত ভালো একটা মেয়ের হাতে তুই মেহেদি দিয়ে দিচ্ছিস, তোর ফিলিংস কেমন বল?
এক্সস্টেড।
দূর হয়ে যা মুখের সামনে থেকে। ভালোই হয়েছে, যদিও বা এখনো ফুল কমপ্লিট হয়নি।
আর আমার হাত দেখা বলে দিই
আমার বড় নখের আজকে শেষ দিন, কালকে বাড়িতে গেলে আমার আম্মু জবাই করে দিবে নখ।
এত
অনেক সুন্দর হইছে, বাট ভাইয়া আরেক হাতের দিবি না। এরকম ফাঁকিবাজ আর্টিস্ট আপনার একটু বুঝে শুনেই বুক করেন।
ভাই টাইম ওয়েস্ট করলো ওই, আর এখন বলছে আদি ওই হাতেই দিব।
না, কিন্তু কাজ অনেক সুন্দর।
ভাবি অগিকেও দিয়ে দিও হাতে।
জি ভাবি, অগির হাত নাই। এটাই হচ্ছে আমার মেহেদির ফাইনাল লুক। তো মেহেদি দেওয়া ডান। কালার কেমন আসবে আমি জানি না, কাবেরীর উপর আমার একদমই ট্রাস্ট নাই। অর্গানিক হলে মানে সাফি কিন্তু অর্গানিক মেহেদিও বানায়, সাফির অর্গানিক মেহেদির কালার অনেক জোস হয়, কিন্তু অলস জন্য আপাতত নাই, তো ঈদে আসবে। তো আপনারা কিন্তু চাইলে সাফিকে বুকিং দিতে পারেন, রাজশাহীর মধ্যে যারা আছেন শুধুমাত্র তাদের জন্য। আমি হচ্ছে ডিসক্রিপশনে ওর পেজের নামটা লিখে দিব, ওইটা কোনো ব্যাপার না। আর আমার ফেসবুক পেজে যদি আপনারা যান তাহলে ওর পেজটা ডিরেক্ট ঘুরে দেখতে পারবেন, আমি ওখানে মেনশন করে রাখবো। আমার ফেসবুক পেজের নাম কিন্তু নাফিসা স্টোরি। এখন আমরা বাইরে যাব, চলো। আমি এখানে মেহেদি তুলছি আর অগি এসে বসে আছে। পুটুস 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 পুটুস। তো অর্ক খুবই জেদ করছে চা খাওয়ার জন্য। এদিকে চা বানাতে এসে দেখি সকালবেলার চা আছেই, তো এটাই আমি এখন গরম করে দিয়ে দিব। বলবো যে আমি এখনই বানিয়েছি।
কেউ যেন আমাকে বলে না,
ওরা আবার কি হচ্ছে এই জায়গা
ভাবি ইফাত ভাই যে দেখে নিল তাহলে।
বুঝতে পারবো না, এটাই দিয়ে দেবো। আমরা আজ ঠিক কোথাও অগি কেন ঘুরছে এখানে, আমি এটাই বুঝছি না।
অডিও ভিডিওতে আসবে
ওই তো অগি এখন।
আর বাথরুমে ঢুকবে।
এত সুন্দর করে সেজে গুজে চা বানানোর আমার একটু মুড নাই, এই জন্য সকালের চাই গরম করে দিয়ে দিব।
তারপরে এসির ভিতর থেকে বের হতে আরো আলসামি।
আরো গরম লাগছে। তো যাই হোক, এমনি তো খাবার নষ্ট করতে হয় না, চাটা তো নষ্ট হতো, তার জন্য দিয়ে দিই। এখন গরম হচ্ছে না, বলা যাবে না, চুপ, একদম চুপ করে থাকবে।
খাওয়ার পরে বলে দিব, খাওয়ার পরে বলে দিব।
অনেক প্যারা হয়েছে, সেটা বাসায় গিয়ে শোনা।
কি
কি চলছে এগুলা ভাই? আমি খালি গায়ে আছি, তুই মানে এটা চা দিতে এসেছিস তাতে ভিডিও করা লাগবে?
না, আমার ব্লগ চলছে ইউটিউবে।
আমি খালি গায়ে আছি এ ভাই, মাপ চাই, মাপ চাই, লাগবে না চা থাক।
তো ওটাই কি কোন হাতে দিবি?
যে তুমি বলো।
দেখি কোন হাত, হাত দাও,
আমি জানো না আসি ভিডিওতে।
কি?
হাত দাও। এই হাতে, উপরে না নিচে?
ওকে।
নিচে দিয়ে দিই।
আচ্ছা।
তোর
উপর।
উপরে। ওকে, কেমন লাগছে বলো?
ভালো।
সুন্দর হয়েছে? এই হাত দেখাও সুন্দর করে, ভাল লেগেছে?
হ্যাঁ, এই হাতে।
ওই হাতে না, আগে মেধাকে দিয়ে দিই। মেধা কোন হাতে দিবা?
তারপরে এই হাতটা তখন শুকাবে না।
গেল।
হাত ভাঁজ করিস না আফি, দে হাত দে।
আচ্ছা।
এই হাতে দিবা? এটা কোন হাত?
ডান।
ডান হাত। পাগলির মতন হয়ে আছিস কেন? চুল বাঁধিস নি কেন?
ঘুমাই।
তো জামাইয়ের কাছে আবদার করছিলাম রাতের বেলা পিৎজা খাওয়ার জন্য, মন ভালো করতে নিয়ে এসেছে পিৎজা।
নিয়ে আসেনি, রাইডার এসে দিয়ে গেল।
হুম, মজা, টক টক অনেক। তো সারাদিন অনেক ভালোভাবে কাটলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট ডে আমি যাচ্ছি আব্বু মানে আমার বাবার বাসায়, তো সেই স্পেশাল স্পেশাল ভ্লগগুলো এরপর থেকে আপলোড হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই আল্লাহ হাফেজ দাও, তাকাও তাকাও তাকাও।
হুম, এডিট করছি আমি এখন আপনাদের জন্য ভ্লগ, তাই গ্যাং আনন্দ এগেন subscribe করেন তাড়াতাড়ি।
Unsubscribe, unsubscribe to Gang Unknown again and subscribe to Nafisa Story.
তো।
Bye bye bye.